হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে কিছু কথা বলার জন্য হাজির হয়েছি। তো কথাগুলো এইভাবে বলতে চাই, নদী শাসন কারা করতেছে? ইন্ডিয়া। ইনারা যদি নদীটা শাসন না করত, যদি বিভিন্ন জায়গাতে বাঁধ যদি নির্মাণ না করত, আমার মনে হয় এই বাংলায় কখনো বা অতি সহজে বন্যা হতো না। বন্যা হলেও ওইরকম কঠিন বা ভীষণ আকৃতির ওইরকম বড় ধরনের বন্যা আমাদের এদেশে হতো না। কারণ এদেশে যখন বন্যা আসতেছে, বেশিরভাগ সময় কিন্তু তারা বিভিন্ন জায়গার যে বাঁধগুলা নির্মাণ করেছেন বিভিন্ন নদীর উপরে, এই বাঁধগুলা খুলে দেওয়াতে কিন্তু আমাদের এদেশে বন্যায় অনেক মানুষের ঘর বাড়ি, হাজার হাজার না লক্ষ লক্ষ মানুষের ঘর বাড়ি প্লাবিত হয়ে যাচ্ছে। আপনারা দেখেন যে বাঁধগুলা নির্মাণ করলেন, গ্রীষ্মকালীনে কিন্তু আমরা কি পাই না, পানি কিন্তু পাই না। আর সেখানে এখন সময় নাই, গময় নাই, সময় সব কিছু বাদ দিয়া আপনারা কি নির্মাণ করতেছেন? পানি বাঁধ নির্মাণ করছেন, পানি কিন্তু ছেড়ে দিচ্ছেন। তাতে করে আমরা মানুষ, দক্ষিণাঞ্চলে মানুষ, উত্তরাঞ্চলে মানুষ, বিশেষ করে কিন্তু এই জায়গাগুলো যেগুলো নিচু জায়গা, এগুলো প্লাবিত হয়ে যাচ্ছে। প্লাবিত হয়ে অনেক মানুষ সেখানে মৃত্যুবরণ করতেছে, হাজার হাজার মানুষ তার বাঁচার জন্য আর্তনাদ করতেছে, বন্যায় প্লাবিত হয়ে যাচ্ছে অনেক কিছু। তাতে করে আপনারা যে পরিমাণে শাসন করতেছেন, এই শাসন একদিন আপনাদের কিন্তু অনেক কাল হয়ে দাঁড়াবে। তবে আন্তর্জাতিকভাবে একটা কথা মনে করেন যে দেওয়া আছে বা বলা আছে যে কেউ যদি কোনো নদীর ওপর শাসন করে বা বাঁধ নির্মাণ করতে চায়, সেটা কিন্তু আসলে বেআইনি, সেটা আসলেই বেআইনি। তো নদী চলবে নদীর গতিতে, আপনি কেন ভাই বাঁধ নির্মাণ করতে যাবেন? নদী কিন্তু ধর্ম হচ্ছে বয়ে চলা, উজান থেকে ভাটের দিকে কিন্তু বয়ে চলবে, এটাই হচ্ছে কিন্তু স্বাভাবিক নিয়মে নদীর কিন্তু নিয়ম। তো পানি কিন্তু গড়িয়ে চলবে, কিন্তু আপনারা যে বাঁধ নির্মাণ করে পানি একের পর এক স্টেপ স্টেপ করে যখন এইখানে আপনারা সাজিয়ে রাখতেছেন, পানি এখানে এসে জমা হচ্ছে, আপনারা ওই দিক থেকে চাষাবাদ থেকে শুরু করে সর্বপ্রকার কৃষিকাজ থেকে শুরু করে সব কিছুই করতেছেন। আর এদিকে যখন পানি আপনাদের ওভার হয়ে যাচ্ছে, তখন কি বলতেছেন, ভারী বৃষ্টিপাতের কারণে পানি ওভার হয়ে গেছে, আমরা এখানে বাঁধ আর লোড নিতে পারতেছে না, আমরা বাঁধ খুলে দিচ্ছি। এতে মানুষ, আপনারা ওই দিক বাংলার মানুষ কি হয় হোক, সেটা আমাদের দেখার বিষয় নাই। এরকম আপনারা যে কাজগুলা করতেছেন, আমি আরেকটা কথা বলতে চাই, কূটনৈতিক মহলে আমাদেরকে জোরদার করা উচিত। যে কূটনৈতিক মহল আমাদের দেশে আছে এবং আমাদের দেশেগুলো বিদেশে দেওয়া আছে, বিদেশেগুলো আমাদের দেশে দেওয়া আছে, এই কূটনৈতিক মহলে কিন্তু আসলে জোরদার করা উচিত এবং তদারকি করা কিন্তু উচিত। তাতে করে আমাদের এই মানুষের দেখুন যে কষ্টগুলা, বন্যায় যে মানুষ আর্তনাদ যে চিৎকার করতেছে, এটা কিন্তু আসলে ভীষণ ভীষণ কষ্টের একটা বিষয়।
তবে একটা কথা আমি বলবো, যেহেতু তারা দিয়েছে, বাংলার মানুষ সহ্য করছে, বাংলার মানুষে সহ্য করার ধারণ ক্ষমতা তৈরি হয়েছে। আমরা সকলে মিলে 1 টাকা, 2 টাকা, 5 টাকা, 10 টাকা, 50 টাকা, 100 টাকা, 150, 200, 5000, 1000 যাই পারি না কেন তাদের সেবায় কিন্তু নিয়োজিত হব। আমরা কেউ কার্পণ্য না করে ওদের জন্য যারা যাচ্ছে ফেনীর দিকে, কুমিল্লা, চট্টগ্রাম, সিলেটের দিকে যারা যাচ্ছে, যে সমস্ত মানুষগুলো বিশ্বস্ত তাদের দিকে আমরা কি করব, কিছু টাকা পয়সা খাবার দাবার যাই পারি না কেন কিনে নিজে কিন্তু তাদের জন্য অন্ততপক্ষে পাঠিয়ে দিই, তারা কিন্তু খেয়ে দিয়ে বেঁচে থাকুক। সকলে মিলে হচ্ছে আমরা ভাই ভাই, কে হিন্দু কে মুসলমান কে না, সকলে হচ্ছে আমরা বাংলার মানুষ। এই বাংলার মানুষ যেন আমরা একত্রে বসবাস করতে পারি, বাংলার মানুষ যেন ভালো থাকতে পারি। আপনি খাবেন অন্যজন খাবে না সেটা কিন্তু না। মানুষকে আমরা ভালোবাসবো, মানুষ আমাদেরকে ভালোবাসবে এবং প্রত্যেকটা মানুষ যেন খেতে পারে। এই যে বন্যায় দেখেন যারা চিকিৎসা পাচ্ছেন এখন, যারা পানির অভাব আছে পানি দিবেন, যে যেটা পান খাবারগুলো যেমন চিরা মুড়ি অন্যান্য যে খাবারগুলো আছে বিশুদ্ধ পানির ব্যবস্থা করে দেন। এবং যে ইসলামী ফাউন্ডেশন একটা আছে সেখানে আপনার টাকা পাঠান। বড় বড় যেন যেগুলো কন্টেন্ট ক্রিয়েটর আছে তাদের মাধ্যমে আপনারা দেন, বিভিন্ন সংগঠন বিভিন্ন জায়গা থেকে তাদেরকে দেন, কিন্তু একটু সতর্ক থেকে দেবেন, অযথায় জানি কোনো মানুষজন আবার এদিক থেকে টাকা নিয়ে আসে এরকমও কেউ কাজ করবেন না। এমনিতে যে টাকা পয়সাগুলো ওঠানো হচ্ছে তাতে করে সুন্দর একটা সংগঠনের মাধ্যমে কোনো একটা পরিকল্পনার মাধ্যমে ইসলামী ফাউন্ডেশন অথবা অন্যান্য যে ফাউন্ডেশন অন্যান্য যে সংগঠনগুলো আছে সেগুলোতে আপনার টাকাগুলো পৌঁছে দিন। বন্যার্থের পাশে দাঁড়ান, বন্যার্ত মানুষগুলো যেন বেঁচে থাকতে পারে তাদের সাহায্য সহযোগিতা করুন, তাদের দুমুঠো খাবারের ব্যবস্থা করে দিন, তাদের চিকিৎসার ব্যবস্থা করে দিন, তাদের টাকা পয়সা 2-4 টাকা করে দিন যারা তারা খেয়ে দিয়ে বেঁচতে পারে। এবং মানুষ মানুষের জন্য দাঁড়াবে, মানুষ মানুষের জন্যই ভালোবাসবে, এটাই হচ্ছে বাস্তবতা। তবে আমি অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর স্যার মোহাম্মদ ডক্টর ইউনূসকে উদ্দেশ্য করে একটা কথা বলবো, আপনারা এ বিষয়ে একটু ভেবে দেখবেন। বাংলাদেশে কূটনীতিক মহলে অত্যন্ত জোরদার করবেন, যাতে করে আমাদের প্রতি বছর বছরে 2-3 বার 5 বার করে যেন এই বন্যার সম্মুখীন না হতে হয় তাদের ফারাক্কা বাঁধ, অন্যান্য যে বাঁধ, ডুমুর বাঁধ, এই বাঁধগুলা খুলে দেওয়ার ফলে। তাতে করে কি আমাদের দেশের অনেক ক্ষয়ক্ষতি করতে হচ্ছে, ক্ষয়ক্ষতি গুনতে হচ্ছে, মানুষ মারা যাচ্ছে, প্রাণের অঝরে প্রাণগুলো বিলীন হয়ে যাচ্ছে এবং গবাদি পশু থেকে শুরু করে ফসলি জমি সব কিছু নষ্ট হয়ে যাচ্ছে। দেখেন, এতে করে কিন্তু আমরা চরম দুর্ভিক্ষের মধ্যে কিন্তু পড়ে যাব। এই দেশে কিন্তু এমনিতেই একটা দুর্ভিক্ষ চলতেছে, যাতে করে আমাদের এই দেশ এক প্রকার অচল হয়ে গেছে। সে অচল দেশে আমাদেরকে একটু সবাই মিলে সাহায্য সহযোগিতা করে বাঁচার জন্য সবাই বাঁচতে পারে সেই কৌশল অবলম্বন করে আমরা জানি সকলে জানি বাঁচতে পারি। তবে একটু কথা, আর একটা কথা হচ্ছে কূটনৈতিক মহলে আবারও বলবো, আপনারা সবাই কূটনৈতিক মহলের দিকে একটু লক্ষ্য রাখবেন। আবহাওয়া অধিদপ্তর থেকে শুরু করে সকলে আপনি মন মানসিক দিয়ে কাজ করবেন। আশা করি এই কাজগুলো আপনারা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।